আপনি কি জানেন আমাদের সরকার ইতিমধ্যে ঘোষণা করে দিছে যে GST কইমা যাব। এই খবরটা শুনে আমরা এত খুশি যে আর কি বলবো, বলার কোনো ভাষা নাই। আসলে কি আপনার বাজার খরচ কমবো নাকি দোকানদার লাভবান হইব আর আপনি সেই আগের দাম দিয়ে যাবেন? দেখেন, GST মানে হলো গুডস অ্যান্ড সার্ভিস ট্যাক্স। আমাদের সরকারে কিছু কিছু বস্তু 5% GST কমায় আনছে, আবার কিছু কিছু বস্তু 18% নামায় আনছে। মানে আগে বহুত আসছিল, এখন 18% আর 5% নামায় আনছে। এই কথাটা শুনে আপনারা ভাবতেছেন যে বাহ, সব বস্তুর তো দাম একদম সস্তা হয়ে গেল, তাই না? মানে কথাটা হয়তো আপনারা ভালো করে বুঝেন নাই, তাই না? আমি ভালো করে বুঝিয়ে দিতেছি। ধরেন যে কোনো একটা বস্তু আমরা আগে কিনছি, একটা ধরেন একটা যে কোনো একটা বস্তু একটা কিনলাম, 28% GST tax দিলাম। আর ওই বস্তুটাই এখন যদি আমরা বাজারে কিনবার যাই, তো আমরা ওই বস্তুটা এখন 18% GST-তে কিনবার পারবো। মানে আগে যেই বস্তুটার মধ্যে 28% ট্যাক্স ধরছে, অর্থাৎ GST ধরছে, সেম বস্তুটাই এখন 18% ধরবো। আর এইরকম মধ্যে আগে যে একটা বস্তু কিনছেন ধরেন 18% ট্যাক্স দিয়া, আর ওই বস্তুটাই এখন কিনবার গেলে মাত্র 5% GST দিয়ে কেনা লাগবো। তাহলে দেখেন কই 18%, যেই বস্তুটা 18% দিয়ে কিনছেন আর ওই বস্তুটাই এখন 5% পাইতেছেন, আর যেই বস্তুটা আপনারা 28% GST দিয়ে কিনছেন আর ওই সেম বস্তুটা এখন মাত্র 18% GST দিয়ে কিনবার পাবেন। মানে সহজ কথা কইবার গেলে একটা যদি আপনি যে কোনো একটা বস্তু 1 লাখ টাকার বস্তু যদি আপনি কিনবার যান, তখন তো 1 লাখ টাকাই লাগছে, কিন্তু এখন লাগবো 1 লাখ টাকার জায়গায় আপনারা 10,000 টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন। মানে 28%-এর থেকে 18% আসলো, মানে 10% কমে গেল। 1 লাখের থেকে 10% কমায় দিলে 10,000 টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন। এই খবরটা কিন্তু আমাদের সাধারণ মানুষের জন্য খুবই একটা সুসংবাদ, তাই না? কিন্তু সমস্যা একটাই, সমস্যা হলো যখন আমরা বাজারে কোনো বস্তু কিনবার যাবো এখন, তো দোকানদারে কিন্তু আঙ্গুরে 18% GST বা 5% GST-র কাছে দিয়ে আঙ্গুরের কাছে কিন্তু পণ্য বা বস্তু কিন্তু বেচবো না, বিক্রি করবো না। কিসের জন্য বিক্রি করবো না জানেন? দোকানদারে তখন কইব যে আমরা এই বস্তুটা বহুত আগে কিনে রাখছি, বহুত আগে কিনে রাখছি মানে আগে ধরেন 18% GST দিয়ে কিনে রাখছে, তো এখন তো আর ওই বস্তুটা আঙ্গুরের কাছে 5% GST দিয়ে তো বিক্রি করবো না। সমান সমান এখানে কি দাঁড়াইলো বলেন তো, যে আমরা সেই আগের 18%-এর বস্তু এখনও আমরা সেই 18% দিয়ে কিনা লাগবো। মানে দোকানদার একটা কথাই কইব যে না, এই বস্তু তো আমি 5% GST দিয়ে তো কিনি নাই, এটা আমার বহুত আগের মাল করা, আগে আমি 18% GST দিয়ে কিনে রাখছি, তো এখন তো আমি 5% বিক্রি করে লসে বিক্রি করে পারবো না। তো সাধারণ মানুষের কিন্তু সে আগের মতোই টাকা দিয়ে বস্তু কেনা লাগবো, মানে 18% GST দিয়ে বস্তু কেনা লাগবো। এই নতুন GST-র নতুন MRP আসতে বহুত সময় আছে বাজারে, মানে আমাদের বিশেষ করে আমাদের গ্রাম অঞ্চলে আসতে বহুত সময়ের দরকার, কয়েক মাসও লাগে যেতে পারে। কয়েক মাস পর আপনি এই নতুন GST-র ফলাফল সে আপনি ভোগ করতে পারবেন। আরও একটা কথা মনে রাখবেন, সরকারে কিন্তু সব বস্তুর ট্যাক্স কিন্তু কমায় দেয় নাই, কিছু কিছু বস্তুর ট্যাক্স আরও অর্থাৎ GST আরও বাড়ায় দিছে। অর্থাৎ যে উদাহরণস্বরূপে যদি আপনারা এখন এই সময়ে যদি 350 সিসির ওপরে যদি বাইক কিনবার চান, 350 সিসির উপরে যদি বাইক কিনবার চান, তো আগে আপনার করে লাগছে 28% GST, তো এখন যদি 350 সিসির উপরে যদি বাইক কিনবার চান, আপনি করে দেওয়া লাগবো 40% GST, মানে ওইখানে বাড়ায় দিছে।
আবার সরকার মানে ভারসাম্যতা ঠিক রাখছে, কিছু বস্তুর দাম কমায় দিছে, আবার কিছু বস্তুর দাম বেশি করে দিছে। তাহলে বন্ধুরা, এত কিছু আলোচনা করার পর কি দাঁড়াইলো? আপনার খরচটা সত্যিই কমবো, কিন্তু এখন না, কয়েক মাস পরে। আর সেই কমাটাও কিন্তু আপনাদের চোখে পড়বো না ওই রকম। ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন, লাইক করবেন, আর আপনার মূল্যবান মতামত জানাতে কমেন্ট করবেন। ধন্যবাদ।